হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি মূলোর পরোটা বানাবো। তার জন্য আমি এখানে তিন চারটে মূলো নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা নিয়েছি। সেগুলো তো নিজের পছন্দ মতন নেবে। আমি এখানে stuff Mulor Paratha বানাচ্ছি আর কাঁচা মূলোর বানাচ্ছি। মূলোটাকে প্রথমে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে মূলোটাকে অল্প নুন দিয়ে ভালো করে হাত দিয়ে প্রেস করে, মানে নুনটা ভালো করে মাখাচ্ছি। মাখিয়ে আমি কিন্তু হাতের সাহায্যে জলটা ঝরিয়েছি, তোমরা করো না, ভীষণ হাত জ্বালা করে। সুতির কাপড় বা রুমাল নিয়ে নেবে। খুব ভালো করে প্রেস করে করে জলটাকে একদম পুরো নিংড়ে নিতে হবে, যেন একটুও জল না থাকে। ভালো করে করার পরেই দেখো এরকম একদম ঝরঝরে একটা শুকনো শুকনো ব্যাপার আসবে। আর এই জলটা যে আছে, এই জলটা দিয়ে আটাটা মেখে নিও বা অন্য কিছুতেও ব্যবহার করতে পারো। তো এখানে দেখো মূলোটা একদম ঝরঝরে আছে, শুকনো। তার মধ্যে আমি এখানে জোয়ান নিয়েছি। আমার কাছে মশলা জোয়ান ছিল, আমি মশলা জোয়ান নিয়েছি, তোমরা প্লেন জোয়ান নিতে পারো। নুন নেব পরিমাণ মতো, নুনটা একটু পরিমাণ থেকে অল্প রাখবে। আর নেব এখানে আদা, পেঁয়াজ, ধনে পাতা যে কুচিটা করে রেখেছিলাম, কাঁচা লঙ্কার, সেগুলো সব নিয়ে নেব। আমি এখানে কোনো মশলা বা হলুদ কিছুই ব্যবহার করছি না, তোমরা চাইলে করতে পারো। আর এই দেখো আমি এখানে আটাটা মেখে রেখেছি। আচ্ছা, আটা পুরো রেডি হয়ে যাবে, মাখা হয়ে যাবে, ইভেন লেচিও বানিয়ে নেবে, তারপরে কিন্তু স্টাফিংয়ের মধ্যে তোমরা নুন মিশিও, তার আগে না। নুন মেশালেই পেঁয়াজ আর মূলো থেকে নুন বেরোবে। আর দেখো এখানে রুটিটা আমি বেলে নিয়েছি আগে, লেচিটা করে রুটি অল্প ছোট্ট রুটির মতন বেলে এখানে স্টাফিং তোমরা দেখলে আমি ভরে ভরে দু আড়াই চামচের মতন নিয়েছি। আর হালকা হাতে, কিন্তু বেশি প্রেস করা যাবে না, হালকা হাতে বেলতে হবে, একটুও ফাটবে না, ছিঁড়বে না, কোথাতেও বেরোবে না। দেখো কি সুন্দর হয়েছে। আমি আরেকটা তোমাদের করে দেখাচ্ছি। এই ক্ষেত্রে আমি বলবো আটাটাও কিন্তু নরম মাখতে হবে তোমাদের। আটা মাখো বা ময়দা মাখো, দুটোকেই কিন্তু একেবারে নরম মাখতে হবে, টাইট মাখলে চলবে না। টাইট মাখলে বেলার সময় কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তাই জন্য যতটা পারবে নরম করে মাখবে আটাটা। আর তাও যদি মনে হচ্ছে স্টাফিংয়ের মধ্যে মানে হচ্ছে না, স্টাফিংয়ে জল জল আছে, তবে সেই ক্ষেত্রে এক চামচ ছাতু বা বেসন মিশিয়ে নিতে পারো। আর রুটিটা কতটা মোটা করবে, পাতলা করবে, বড় করবে, সেটা তো সম্পূর্ণ নিজের পছন্দ অনুযায়ী করবে। আমি এখানে দেখো প্রথমে রুটিটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে তেল দিয়ে ভেজেছি, তো সেটা ক্লিপটা হয়তো মিস হয়ে গেছে। তো অল্প এক চামচ তেল, বেশি আমি তেলও দিইনি, এক চামচ তেল দিয়ে আমি দু পিঠটা ভালো করে কড়া করে ভাজবো। আরেকটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে তোমাদের সুবিধে হিসেবে। প্রথমে আমি রুটি যেরকম বানাই, রুটি বানানোর মতন দু পিঠটা ভালো করে শুকনো ইয়েতে মেখে মানে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তেল দিয়ে আবার পরোটার মতন করব। হ্যাঁ, শেপটা একটু অন্যরকম হতে পারে, কেননা ভেতরের ইয়েটা একদম নুন মিশলেই জল জল হয়ে যায়। তো শেপের সঙ্গে কিছু নেই, পরোটাটা খেতে ভীষণ ভালো হবে, টেস্টি হবে। আর আটাটা অতি অবশ্য নরম করে মাখবে, আর যতটা পারবে প্রেস করে করে চিপে মূলোর জলটা বের করার চেষ্টা করবে, হাতে করো না, কাপড় নিয়ে ইউজ করো। দেখো এখানে আমার পরোটা রেডি হয়ে গেছে। আমি তোমাদের দুটো পরোটা করে দেখালাম, একটাও ছিঁড়বে না, ফাটবে না। আর ভেতরেও তেলের কোনো সেরকম নেই যে ভেতরে তেল অনেক ইয়ে হবে। ভেতরটা দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো সম্পূর্ণ মূলোতে ভরা, চারি সাইডে মূলো ভরা থাকবে। আমি যেমনিভাবে বললাম সেইভাবে করলে একদমই তোমাদের পরোটা কোনো অসুবিধা হবে না। অনেকেরই সমস্যা হয় মূলো পরোটা স্টাফ করে করতে পারে না, তো তাদের হয়তো উপকার হবে এই ভিডিওটা দেখে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফিডব্যাক শেয়ার। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.